আমরা যদি ৪৭কে উপেক্ষা করি, দেশভাগ যদি আমরা, দেশভাগ আমি বলি না, দেশপ্রাপ্তি আমাদের জন্যে, পার্টিশনের দিকে তাকানো মানে, ৪৭-এর পার্টিশনের দিকে তাকানো মানে বাঙালি মুসলমানের উত্থানের দিকে তাকানো, ৪৭-এর দিকে তাকানো মানে এই রাষ্ট্র গঠন প্রক্রিয়া শুরুতে কেমন ছিল সেটা দেখানো। ৭১-এর পাকিস্তানিদের ভূমিকা যখন আমরা সমালোচনা করি তখন আমরা বলি যে পাকিস্তানিরা কেমন মুসলমান, যে হ্যাঁ আমার বন্ধুর নানা জায়নামাজে বসা থাকা অবস্থায় তাকে গুলি করছে, একটা মুসলমান কি মুসলমানের সাথে এটা করতে পারে? ১৯৪৭-এর Partition কেন আমাদের জন্য প্রাসঙ্গিক? বাংলাদেশে একটা লম্বা সময় পর্যন্ত মনে করা হতো যে পার্টিশন আমাদের জন্য কোনো বিবেচ্য বিষয় না, কারণ পার্টিশনের মধ্যে দিয়ে পাকিস্তান তৈরি হয়েছিল, আর পাকিস্তানের ইতিহাস তো আমাদের জন্য পরিত্যাজ্য। ফলে বাংলাদেশে যে একটা জাতীয়তাবাদী ন্যারেটিভ, ইতিহাসকে দেখার ক্ষেত্রে যে জাতীয়তাবাদী একটা বয়ান তৈরি হয়েছিল, সেই বয়ানের মধ্যে পার্টিশন ছিল একটা অপাঙ্ক্তেয় অধ্যায়, এমন একটা অধ্যায় যেটাকে স্টেপলার দিয়ে পিন আপ করে রাখতে হবে, যেটাকে বন্ধ করে রাখতে হবে, যেটা খোলা যাবে না। আমাদের ইতিহাসের ক্ষেত্রে সবসময় ইংরেজিতে একটা এক্সপ্রেশন আছে যে মানে it takes all the talking points. ১৯৭১ আমাদের ইতিহাসের সমস্ত বলাবলির মঞ্চগুলোকে দখল করে নেয়। আমরা আমাদের ইতিহাস নিয়ে যাই বলতে যাই সেটা ১৯৭১ দিয়ে শুরু হয়, এবং ১৯৭১ থেকে আমরা এমনকি যখন অতীতেও যাই তখনও সেটাকে ১৯৭১-এর নিরিখেই আমরা বলি। আমরা ৫২-তে যাই, ৫২কে আমরা নিয়ে এসে ১৯৭১-এর সাথে যোগ করি, মানে এইভাবে। আর ৫২-র আগে যখন আমরা যাই তখন হঠাৎ করে আমরা সাল তারিখ সব ভুলে যাই, বড় জোর ৬৫-র ৬ দফা ইত্যাদি ইত্যাদি। এর আগে আমরা একটা ৫২-র আগে না, মানে ৫২-র পরে, আর তার আগে আমরা যখন যাই তখন আমরা হঠাৎ করে চলে যাই আবহমান বাংলা, হাজার বছরের বাংলা, যার কোনো সাল নাই তারিখ নাই। অথচ ৫২-র ৫ বছর আগে ৪৭ ঘটেছিল, যেটা সুদূর প্রসারী তাৎপর্য আমাদের সমাজে এবং আমাদের রাষ্ট্রে আছে, কিন্তু ৪৭ নিয়ে কোনো বলাবলি হয় না। আমার ৪৭ নিয়ে আগ্রহটা তৈরি হলো আমি যখন অ্যামস্টারডামে মাস্টার্স করতে যাই সেই সময়ে বাংলাদেশ নিয়ে কাজ করেছেন একজন ডাচ পণ্ডিত উইলিয়াম ভ্যান শেন্ডেল। তার সাথে আমার থিসিস করার কথা ছিল, মাস্টার্সের থিসিস। তো মাস্টার্সের থিসিসটা আমি ওখানেই করছিলাম বাংলাদেশি অভিবাসীদের মধ্যে, কিন্তু আমার পরিকল্পনা ছিল যে ভ্যান শেন্ডেলের সাথে আমি আমার পিএইচডি গবেষণার কাজটা করব। তখন আমি গেছি যখন, ইতিমধ্যেই আমার শ্যান্ডেলের সাথে যখন আমার দেখা হয়, ইতিমধ্যেই আমার মাস্টারির বয়স হয়ে গেছে ৭ বছর। এই ৭ বছরে আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগে যেই কোর্সগুলো পড়িয়েছি তার মধ্যে একটা অন্যতম গুরুত্বপূর্ণ কোর্স হচ্ছে দক্ষিণ এশীয় অধ্যয়ন।
দক্ষিণ এশীয় অধ্যয়ন পড়ানোর ক্ষেত্রে আমরা গিয়ে দেখলাম যে দক্ষিণ এশীয় অধ্যয়নের পড়াশোনা খুবই ঔপনিবেশিক পড়াশোনা। এই জাতি বর্ণ প্রথা, ভারতকে ট্রেডিশনাল সমাজ হিসেবে দেখা, ভিলেজ স্টাডিজ, যেগুলো কলোনিয়াল অ্যাডমিনিস্ট্রেটররা যেইভাবে সাউথ এশিয়াকে পারসিভ করেছিল সেই পড়াশোনাটাই। এবং এমনকি ভারত স্বাধীন হবার পরে, বাংলাদেশ স্বাধীন হবার পরে আমাদের সোশিওলজিস্টরাও ওই রাস্তা ধরে এগিয়েছিলেন। তারা ওই ঔপনিবেশিক আমলে শিখে ওঠা ভিলেজ স্টাডিজ, ওটার বাইরে বেরোতে পারেনি। সিক্সটিজের সোশিওলজি বাংলাদেশে হচ্ছে ভিলেজ স্টাডিজ কেন্দ্রিক। আমি যখন পড়াতে গেলাম সাউথ এশিয়ান স্টাডিজ, তখন আমার যেটা ধাক্কা লাগলো সেটা হচ্ছে যে বিশেষ করে কাস্টের যে পড়াশোনা, যেটা ভারতের জন্য খুবই রেলেভেন্ট, বাংলাদেশের জন্য একই মাত্রায় এটা রেলেভেন্ট না। বাংলাদেশের ক্ষেত্রে সোশ্যাল স্ট্র্যাটিফিকেশনের একটা ধারণা আছে, কিন্তু মুসলিম প্রধান দেশ হওয়াতে সেটা কাস্টের আলোচনা এখানে সরাসরি ফিট ইন করানো যায় না। তাহলে আমরা কেন পড়ব? তাহলে সাউথ এশিয়া বলতে আমরা কি পড়ছি, কোন সাউথ এশিয়া আমরা পড়ছি? তখন আমার শিক্ষক এবং গবেষক রেনু আহমেদ, তিনি আমাকে সাউথ এশিয়ান স্টাডিজের একটা নতুন পড়াশোনার সাথে পরিচয় করিয়ে দিলেন। এটা আমাদেরই দুর্বলতা যে আমি এই পড়াশোনাকে চিনতাম না। ৮০-র দশকের শুরুতে রণজিৎ গুহ সাবঅল্টার্ন প্রকল্প শুরু করেছিলেন নিম্নবর্গের ইতিহাস নিয়ে। প্রথম কাজ শুরু হয়েছিল ৮২ সালে, প্রথম ভলিউমটা বেরোয়। আমি কিন্তু মধ্য ৯০-এ, তার মানে বেরোনোর প্রায় ১৫ বছর, প্রায় দেড় দশকের মাথায় আমি সাবঅল্টার্ন স্টাডিজ পড়তে শুরু করি। এবং সাবঅল্টার্ন স্টাডিজের অনেক সমালোচনা এত বছরে আমি নিজেই এখন করতে পারি, অনেক প্রশ্ন সাবঅল্টার্ন স্টাডিজ নিয়ে আমার আছে। তাকে রাজনৈতিকভাবে সাবঅল্টার্ন স্টাডিজকে যেভাবে ব্যবহার করা হয় সেটা নিয়ে অনেক কথা আছে। কিন্তু সাবঅল্টার্ন স্টাডিজের একটা বড় অবদান সেটা হচ্ছে সাবঅল্টার্ন স্টাডিজ আমাদেরকে শেখায় যে ইতিহাস, জাতীয়তাবাদী ইতিহাসকে সাবঅল্টার্ন স্টাডিজ প্রশ্ন করতে শেখায়। জাতীয়তাবাদী ইতিহাস যে বড় অ্যাক্টর, ইতিহাসের মহানায়কের দিকে তাকানো, বড় ঘটনা এবং বড় অ্যাক্টরের ইতিহাস, সেইটাকে সাবঅল্টার্ন স্টাডিজ খণ্ডন করতে শেখায়। এই যে জিনিসটা আমি শিখলাম, আমার সারাক্ষণ মনে হলো যে হ্যাঁ ঠিক, আমরা মুক্তিযুদ্ধের ইতিহাস পড়ি, মুক্তিযুদ্ধের ইতিহাসে লেখা হয় আবাল বৃদ্ধ বনিতা, হ্যাঁ, বঙ্গবন্ধু ৭ই মার্চের ভাষণ দিলেন আর আবাল বৃদ্ধ বনিতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ল, শহীদ জিয়া ২৬শে মার্চের ঘোষণা দিলেন আর আবাল বৃদ্ধ বনিতা যুদ্ধে ঝাঁপিয়ে। তার মানে হচ্ছে আমজনতার কোনো বুদ্ধিবৃত্তি নাই, তারা হ্যামলনের বাঁশিওয়ালার বাঁশি শুনে শুনে ওই বাচ্চাদের মতো, ইঁদুরগুলো এবং বাচ্চাদের মতো বাঁশিওয়ালার পিছে পিছে ছোটে। জনগণ যেন এরকম নিষ্ক্রিয়, তাদের যেন কোনো চৈতন্য নাই, তাদের কোনো রাজনীতির বুঝ নাই, তাদের কোনো আকাঙ্ক্ষা নাই, কিছু নাই। সাবঅল্টার্ন স্টাডিজ এটাই শিখিয়েছিল আমাকে যে আমজনতার, সাধারণ মানুষ যে কিনা বলতে পারে, যে কিনা লিখতে পারে না, যে কিনা যার কিনা প্রাতিষ্ঠানিক অক্ষর জ্ঞান নাই, তারও ইতিহাস আছে, তারও ইতিহাসের বোধ আছে, তারও রাজনীতি আছে, তারও চৈতন্য আছে, তারও লড়াই সংগ্রামের এজেন্সি আছে। এইটাকে দেখা। আমি যখন ভ্যান শেন্ডেলের সাথে নেদারল্যান্ডসে মাস্টার্স করতে শুরু করি, আমার তখন পিএইচডি প্রকল্পটা ভাবছিলাম যে 1971-এর একটা ওই রকম ইতিহাস লিখব, 1971-এর একটা ওই রকম ইতিহাস লিখব যেটা আমাদের চেনা জাতীয়তাবাদী ইতিহাস থেকে একদম আলাদা। বাড়িতে আমরা ৭১-এর যে গল্প শুনি, আমার নানির কাছে ৭১-এর যে গল্প শুনি, আমার মামা, হ্যাঁ, তার কাছে যে গল্প শুনি, আমার বন্ধুর বাবার কাছে ৭১-এর যে গল্প শুনি, আমার বাবা মার কাছে ৭১-এর যে গল্প শুনি, আর বইয়ে যে ৭১ পড়ি, দুটো একদম আলাদা। কেন এত আলাদা? দুটোর মধ্যে কোনো মিল নাই। বইয়েরটা ইতিহাসের বড় বড় ঘটনা, বড় বড় মানুষজনদের নিয়ে ঘটনা, আর এখানে সাধারণ মানুষ। ৭১ একটা বড় ঘটনা, ইতিহাসের যে কোনো যুদ্ধ, যে কোনো, হ্যাঁ, এর হাজারো মানুষের জীবনের উপর দিয়ে ৭১ প্রবাহিত হয়েছে এবং এই হাজার মানুষের জীবনকে তা আন্দোলিত করেছে, স্পর্শ করেছে, তছনছ করেছে, নতুন করে সাজিয়েছে। সেইটা বড় ইতিহাসে নাই, রাজনৈতিক ইতিহাসে নাই। সাবঅল্টার্ন স্টাডিজ যে সোশ্যাল হিস্ট্রির প্রজেক্ট আমাদের সামনে দেয়, সেটা দেখায় যে আমজনতার এই গল্প, তুচ্ছ গল্প, আটপৌরে গল্প, নাম না জানা মানুষদের গল্প, তারাই যে ইতিহাসের নায়ক, তারাই যে ইতিহাসের কেন্দ্রীয় চরিত্র। তা ভ্যান শেন্ডেলের সাথে আমি বসেছিলাম এই প্রকল্প সাথে নিয়ে যে 1971-এর এইরকম একটা ইতিহাস লেখা হোক, কারণ বাংলাদেশে 1971-এর এইরকম ইতিহাস নাই। যেটা আছে সেটা হচ্ছে এই জাতি, হয় শহীদ জিয়া অথবা বঙ্গবন্ধু, এই গল্প, হ্যাঁ, এবং আওয়ামী লীগের গল্প ইত্যাদি ইত্যাদি, সেক্টর কমান্ডারদের, বীরশ্রেষ্ঠদের গল্প। কিন্তু ৭১ নিয়ে গল্প, ৭১ নিয়ে ভ্যান শেন্ডেল খুব উদার মানুষ ছিলেন এবং সুপারভাইজার হিসেবে খুব বন্ধুবৎসল ছিলেন, অনেক সময় দিতেন। আমরা অফিসের পরে উনি ক্লাস শেষ করে যখন আসতেন, আমাকে যে সময়টা দিতেন, আমরা ঘন্টার পর ঘন্টা গল্প করেছি। তো এই গল্পের মধ্যে একসময় বেরিয়ে এলো যে পার্টিশনের সময় যে আমার বাবা মালদা থেকে এপারে আসলেন। তিনি চাঁপাইনবাবগঞ্জের মানুষ, কিন্তু তিনি তার ছোটবেলা, তার স্কুল, তার কলেজ মালদাতে। তিনি পার্টিশনের সময় এপারে আসলেন। এই যে এপারে আসলেন এবং এপারে এসে তিনি হঠাৎ করে একটা শতবর্ষী কলেজের দায়িত্ব পেলেন। শতবর্ষী কলেজে উনি জয়েন করলেন এবং জয়েন করার ৫ বছরের মাথায় বোধহয় উনি ভাইস প্রিন্সিপাল হলেন ওই কলেজের। তখন তার বয়স ৪০ও হয় নাই, তিনি প্রিন্সিপাল হয়ে গেলেন, তার বয়স ৪০ও হয় নাই, পাবনা এডওয়ার্ড কলেজে প্রিন্সিপাল হলেন। তা আমার বাবার এই উত্থান, আমি তখন একটু একটু করে ধারণা করি যে এই উত্থানের সাথে পার্টিশনের একটা সরাসরি যোগ আছে। বাংলাদেশ থেকে তখন শিক্ষিত মধ্যবিত্ত হিন্দু ভদ্রলোকেরা চলে যাচ্ছে পার্টিশনের পরে, এবং আমার বাবা যে কলেজে এসে যোগ দিলেন সেই কলেজের সমস্ত সিনিয়র হিন্দু প্রফেসররা তখন ওই পারে চলে যাচ্ছেন। তাদের অশ্রু, তাদের চলে যাওয়া, তার বিপরীতে আমার বাবার কেরিয়ারের উত্থান। আমার বাবা ৪০ হওয়ার আগেই পাবনা এডওয়ার্ড কলেজের মতো একটা বড় কলেজের প্রিন্সিপাল হলেন। সেটা হচ্ছে একটা হিস্টোরিক্যাল ঘটনার অংশ। এই যে আমার পরিবারের গল্প, আমার বাবার কেরিয়ারের উত্থানের গল্প, তার বাকি জীবনটা হচ্ছে তিনি কলেজের প্রশাসক হিসেবে, অধ্যাপক হিসেবে, অধ্যক্ষ হিসেবে তিনি ব্যাপক সুনামের সাথে কাজ করেছেন। তা তার এই পুরো উত্থানের সাথে পার্টিশনের বড় ইতিহাসের একটা সম্পর্ক আছে। এই গল্পগুলো যখন আমি ভ্যান শিন্ডেলের সাথে করছিলাম, তখন আমাকে ভ্যান শিন্ডেল বললেন যে কেন আমি পার্টিশন নিয়ে কাজ করার কথা ভাবি না। তা আমি বললাম যে পার্টিশন তো আমার কাছে অনেক দূরের লাগে। তখন ভ্যান শিন্ডেল আমাকে দেখালেন যে পার্টিশন কি করে আসলে কোনো দূরের বিষয় না, কেন পার্টিশন আমাদের জন্য খুব রেলেভেন্ট, কেন বাংলাদেশের জন্য খুব রেলেভেন্ট। তখন তার কথা থেকে যতটা বুঝেছি, নিজে কাজ করতে করতে আরও দেখতে পেয়েছি যে পার্টিশন তো আসলে ৪৭-এ ঘটে যাওয়া ঘটনা মাত্র না। এই যে আমি বললাম যে আমার বাবার কেরিয়ারে পার্টিশন আছে, এই যে আমরা বাঙালি মুসলমান, বাঙালি মুসলমান কি কতটা বাঙালি থাকবো, কতটা মুসলমান থাকবো, এই ডিলেমার মধ্যে আছি। এই পুরো ডিলেমাটা, আমরা কতটা বাঙালি থাকবো আর কতটা মুসলমান থাকবো, এই ডিলেমার মধ্যে যে আছি, এই পুরো ডিলেমাটা পার্টিশনের সাথে যুক্ত। আমরা ভাবি, হ্যাঁ, বাংলাদেশের বড় দুটো, পুরনো দুটো বড় রাজনৈতিক দল, বিএনপি বাংলাদেশি জাতীয়তাবাদ করে এবং বাংলাদেশি জাতীয়তাবাদের একটা বড় যুক্তি হচ্ছে যে বাঙালিত্ব হচ্ছে দুই দিকে, বর্ডারের দুই পাশে ব্যাপ্ত, আমরা বাংলাদেশিদেরকে নিয়ে কথা বলবো, এবং এই বাংলাদেশি আইডেন্টিটিকে ক্লেম করার মধ্যে তারা আবার ইসলাম পন্থাকে এখানে জায়গা দেয়। আর আওয়ামী লীগ হচ্ছে বাঙালিত্বকে ক্লেম করে, যেটা কিনা পাকিস্তান বিরোধিতার মধ্যে দিয়ে পোক্ত হয়েছে এখানে। এখন ধরেন আওয়ামী লীগের রাজনীতি হচ্ছে ৭১কে রেফার করে, আর বিএনপি ৭১কে ট্রান্সেন্ড করে যেদিকে যায় সেটা হচ্ছে ৪৭-এর পার্টিশনের সাথে বিএনপির রাজনীতি কোনো না কোনোভাবে। এই যে আজকে বাংলাদেশে এত বড় পরিবর্তন হচ্ছে ৫ই আগস্টে, আমরা অনেকের কাছে শুনছি তারা বারবার বলছে যে আমাদেরকে ৭১ পূর্ববর্তী রাজনীতিতেও ফিরতে হবে। তার মানে এটা না যে আপনাকে পাকিস্তানের শাসনকে বৈধতা দিতে হবে। হ্যাঁ, পাকিস্তান আপনার সাথে যে নিপীড়ন করেছে সেটা বৈধ হয়ে যায় নাই, কিন্তু এটাও মনে রাখার, এমনকি পাকিস্তান যে আপনার সাথে নিপীড়ন করেছে, আপনার উপর নিপীড়ন করেছে, সেটাও বাংলাদেশের বিদ্যা জগতে, বাংলাদেশের পপুলার জগতে সেটাও যথেষ্ট, সেটা নিয়ে কাজ হয়নি, গবেষকরা কাজ করেন নাই। হ্যাঁ, আমরা খুবই বলি যে বিমাতা সুলভ আচরণ, পাকিস্তান রাষ্ট্র পূর্ব পাকিস্তানের প্রতি বিমাতা সুলভ আচরণ করেছেন। আমরা বলি যে তারা আমাদের উপরে ইন্টারনাল কলোনিয়ালিজমকে চাপিয়ে দিয়েছে, আমরা বলি যে তারা, হ্যাঁ, আমাদের উপরে এই করেছে, শোষণ করেছে। কিন্তু ঠিক অর্থনৈতিক রেহমান সোবহানদের দু একটা কাজ ছাড়া, দু একটা বিশ্লেষণ ছাড়া, অর্থনীতির দু একটা সংখ্যা উপাত্ত ছাড়া কি করে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের সম্পর্ক, অসম সম্পর্ক, সমাজ জীবনে তার তাৎপর্য কি, এটা নিয়েও আমরা কখনো দেখি নাই। ফলে ৪৭-এর দিকে তাকাই নাই, বাংলাদেশ তাকাই নাই, কারণ ৪৭ ছিল বাংলাদেশে আইয়ামে জাহেলিয়া।
47 ছিল পাকিস্তান, 47-এর দিকে তাকানো হবে না, কারণ 47-এর দিকে তাকালে আপনি পাকিস্তানে ফিরে যাবেন, আর আমরা যেহেতু অনেক রক্তের বিনিময়ে 71 অর্জন করেছি, পাকিস্তানের কাছে ফিরে যাওয়া যাবে না। এটা একটা ভুল ব্যাখ্যা। 47ও বহু মানুষের একই পরিবারের জন্য 47 অশ্রুর এবং আনন্দের, একই পরিবারের জন্য 47 অর্জনের এবং আনন্দের, একই পরিবারের জন্য 71ও অর্জনের এবং আনন্দের। 71-এ আপনার হিন্দু কিংবা বিহারি যা কিছুর মধ্যে দিয়ে গেছে, 47-এ ওই মানুষজনগুলো অন্য কিছুর মধ্যে, মানে একদল মানুষ 71-এ যে অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছে, 71-এ বিহারির যে অভিজ্ঞতা, 47-এ হিন্দুর যে অভিজ্ঞতা, বাঙালি মুসলমানের 71-এ যে টানাপোড়েন, 47-এ যে টানাপোড়েন, এগুলোর মধ্যে চাইলে আমরা সমান্তরাল খুঁজতে পারি, কিন্তু আমরা 47-কে একটা জাতীয়তাবাদী ন্যারেটিভসের অংশ বানাতে পারি না বলে 47-কে আমরা দেখি না। আমাদের গবেষকরা দেখে না। এশিয়াটিক সোসাইটি থেকে বাংলাদেশে যে ইতিহাস লেখা হয়েছে 3 খণ্ডের, সেখান থেকেও 47 নিয়ে কিছু নাই। 52-র আগে আমরা সেই বঙ্গভঙ্গতে চলে গেছি, 1905-এর বঙ্গভঙ্গতে চলে গেছি, কিন্তু 47 নিয়ে আমরা কিছু বলি নাই। ফলে 47-কে ইরেজ করা একটা ন্যারো, একটা সংকীর্ণ জাতীয়তাবাদী ইতিহাসের ফ্রেম সেট করার মধ্যে দিয়ে আমরা 47-কে উপেক্ষা করেছি। এটা হচ্ছে একটা দিক। আর একটা দিক হচ্ছে যে 47 যে বর্তমান, 47 ইতিহাসের কোনো ঘটনাই যখন ঘটে তখনই তা শেষ হয়ে যায় না। ইতিহাসের কোনো ঘটনা কাট অ্যান্ড ড্রাইড প্রসেস না। ইতিহাসের কোনো ঘটনা মানে এটা এরকম না যে একটা ডাল ভাঙলো, আপনার গায়ে যদি একটা ক্ষত হয় এটা শুকিয়ে যাবে, হিল হবে, ক্ষতটা নিরাময় হবে। ইতিহাসের কোনো ঘটনা, এবং নিরাময় হলে এটা মিলিয়ে যাবে। ইতিহাসের কোনো ঘটনার দাগ এভাবে মিলিয়ে যায় না। ইতিহাসে যখন কোনো ঘটনা ঘটে তার দাগ পরম্পরায় রয়ে যায়। তার ইতিহাস কোনো ঘটনার বিশেষ না, ঘটনা বিশেষের আখ্যান না, ইতিহাস হচ্ছে প্রক্রিয়া। যদি আপনি এইভাবে চিন্তা করেন, যা 47-এ ঘটেছে তার বহমানতা এখনো আজকেও আছে। এই যে আপনি ভারতের সাথে আমাদের সম্পর্ক, সেটা পানি নিয়ে টেনশন বলেন, বর্ডার নিয়ে টেনশন বলেন, বর্ডারে মানুষ মরে যাওয়া, হ্যাঁ, মানুষের জীবন, হ্যাঁ, দুই ভাগে বিভক্ত, দুই দেশে বিভক্ত হয়ে মানুষের জীবনযাপন করা, ছিটমহল এবং ছিটমহল উঠে যাওয়ার পরেও ছিটমহলের জীবনের, ছিটমহলের সাবেক ছিটমহলের বাসিন্দাদের যে জীবনের প্রান্তিকতা, সেগুলো কিন্তু এখনও ঘটছে, এখনও আছে। তো আমরা যদি দেখতে চাই তাহলে 47 খুবই শক্তিশালীভাবে আমাদের আত্মপরিচয় নির্মাণের ক্ষেত্রে 47 আছে, আমাদের রাষ্ট্র গঠনের ক্ষেত্রে 47 আছে, দক্ষিণ এশিয়ার বোঝাপড়ার সাথে 47 আছে। দক্ষিণ এশিয়ার পুরো পার্টিশনের গল্পটাকে সাজানো হয়েছে এমন করে যে ব্রিটিশরা হচ্ছে ভিলেন আর ভারত হচ্ছে প্যাসিভ ভিকটিম।
ব্রিটিশরা 47-কে র্যাডক্লিফ এসে ভারতকে কাটাছেঁড়া করে দিয়ে চলে গেছে, আর ভারত অসহায়ের মতো সেটাকে বরণ করে নিয়েছে। ব্যাপারটা এত সরল গল্প না। ভারতের রাজনীতিবিদদের সক্রিয় অংশগ্রহণ ছিল, কংগ্রেস এবং মুসলিম লীগের সক্রিয় অংশগ্রহণ ছিল। কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে পার্টিকুলারলি মুসলিম লীগকে পার্টিশনের জন্য ভিলেনাইজ করা হয়েছে, যে মুসলিম লীগ ভারত থেকে ভেঙে তাদের মুসলমানদের ভাগ নিয়ে গেল। সত্যি কথা হচ্ছে কংগ্রেস চেয়েছে, বাংলা যখন ভাগ হলো কংগ্রেস বাংলা ভাগকে নিশ্চিত করেছে এবং বাংলা ভাগ করে একটা ছোট, বলা হয় যে সারা শরীরকে বাদ দিয়ে, পূর্ববঙ্গকে বাদ দিয়ে ছোট্ট মাথা কলকাতাকে নিয়ে চলে গেছে। এবং নিয়ে গিয়ে যেটা হয়েছে যে এই কলকাতা কোনো রাজনৈতিক সার্বভৌমত্ব আর রাখতে পারেনি নিজের, দিল্লির জাতীয়তাবাদের সাথে কলকাতা বিলীন হয়েছে। ফলে পার্টিশনের গল্প খুবই ইন্টারেস্টিং যে যেভাবে তারা ভাগ করেছে, যেভাবে ভারতের রাজনীতিবিদরা পার্টিশনকে যেভাবে দেখেছে, বাংলার কংগ্রেসের নেতারা পার্টিশনকে যেভাবে দেখেছে, তার হাতে নাতে তারা তার ফল পেয়েছে। তারা 47-এ নেহরু, গান্ধী, পেটেলদের কর্তৃত্বের মধ্যে বসবাস করে, শরৎ বোস, সুভাষ বোসরা, চিত্তরঞ্জন দাসরা দুই বাংলাকে একীভূত রাখার কথা ভেবেছিলেন। তাদেরকে ডিফাই করে বিধানচন্দ্র রায়রা যেভাবে বাংলাকে ভাগ করার নিশ্চিত করলেন, বেঙ্গল কংগ্রেস যেভাবে বাংলা ভাগকে নিশ্চিত করলো, কলকাতার ভদ্রলোক উকিলরা যেভাবে বাংলা ভাগকে নিশ্চিত করলো, তার ফলাফল তারা পশ্চিমবঙ্গের রাজনীতিতে ইমিডিয়েটলি পেয়ে গেল। পশ্চিমবঙ্গের পরের কয়েকটা দশক হচ্ছে জ্যোতি বসুর ইতিহাস, বামপন্থার ইতিহাস। এই যে পশ্চিমবঙ্গের ভদ্রলোকেদের ডালে বসে ডাল কাটলেন, তারা বাংলাকে ভাগ করলেন, কংগ্রেসের রাজনীতির, সেন্ট্রাল রাজনীতির স্বার্থে তারা বাংলাকে ভাগ করলেন, কিন্তু করার মধ্যে দিয়ে ভারতের রাজনীতিতে বাংলার যে রাজনৈতিক গুরুত্ব ছিল, যে কারণে তারা নিজেরা গুরুত্বপূর্ণ ছিলেন, সেই গুরুত্ব হারিয়ে গেল। কেননা পূর্ববঙ্গের কনস্টিটিউয়েন্সি বাদ হয়ে গেছে। ফলে বাংলা এখন পশ্চিমবঙ্গ এখন ভারতের রাজনীতিতে খুবই ইনসিগনিফিকেন্ট হয়ে গেল। ফলে এই ভদ্রলোকদের আর গুরুত্ব থাকলো না। এবং বিশেষ করে ভাগ হবার ফলে শরণার্থীরা যারা আছড়ে পড়লো, পূর্ব বাংলা থেকে গিয়ে পশ্চিমবাংলায় গেল, তারা কেউ আর এই কংগ্রেসকে ভোট দিল না। এবং যে কারণে পশ্চিমবঙ্গে বিশাল যে বাম শাসন তৈরি হলো, সেই বাম শাসন দেখিয়ে দিল যে কংগ্রেসের কোনো জায়গা পশ্চিমবঙ্গে নাই। এগুলোর সাথে সরাসরি, এবং এরপরে বাংলাদেশে যখন জাতীয়তাবাদী রাজনীতি হলো, জাতীয়তাবাদী রাজনীতির মধ্যে আমরা 47-কে একভাবে দূরে সরিয়ে রাখলাম। এখন দেখেন আবার 5ই আগস্টের পরে নতুন করে 47-এর কথাবার্তা ফিরে ফিরে আসছে। গুরুত্বপূর্ণ হচ্ছে তাই যে 47-কে দূরবর্তী মনে করা হয়, 71-কে আমাদের আপন মনে করা হয়, কাছের মনে করা হয়, 47-কে দূরবর্তী মনে করা হয়। এই যে একটা পক্ষের দিকে তাকিয়ে, আমি আমার পক্ষের দিকে তাকিয়ে ইতিহাসকে বাছছি, তা যদি না করি, আমি যদি চিন্তা করি যে 47 এবং 71 সেই ইতিহাসের সেই মুহূর্ত যখন মানুষজনের জীবনের উপর দিয়ে বিশাল ঝড় যায়, কিছু মানুষ ইতিহাসের একটা বিশেষ মুহূর্তে বেনিফিশিয়ারি হয়, অন্য মুহূর্তে সেই হয়তো ভিকটিম। 47-এ যে বেনিফিশিয়ারি হয়েছিল সে হয়তো আবার বেনিফিশিয়ারি বলবেন কেমন করে? 47-এ মুসলমান পরিচয়টা সেলিব্রেটেড হয়েছিল, কিন্তু আমরা ধরে নেই যে আমরা এগুলো খুব জানি, আমরা ধরে নেই যে ধরেন ওপার থেকে যেসব বাংলাভাষী মুসলমানরা এসেছিল, আমরা ধরে নেই যে তারা যেহেতু বাংলাভাষী ছিল এবং মুসলমান ছিল, তাদের তো এখানে মিশে যেতে কোনো অসুবিধা হয় নাই। মুর্শিদাবাদ এবং মালদা থেকে যে মুসলমানরা এসেছিল তাদের মধ্যে যারা শিক্ষিত ছিল তারা এপারে এসে বসেছে, এসে বলেছে যে কোন পাণ্ডব বর্জিত দেশে আমরা আসলাম, এইখানে না আছে লেখাপড়া, না আছে শিক্ষা, না আছে সহবত। তারা দেখলেন যে তারা তাদের বাচ্চারা মেশার মতো সঙ্গী পাচ্ছে না। বিশাল শ্রেণীগত ব্যবধান, এখানকার বাঙালি মুসলমান আর ওই পার থেকে আসা বাংলাভাষী মুসলমান, দুয়ের মধ্যে বিশাল কৃষ্টিগত শ্রেণীগত বিশাল ব্যবধান। আমরা ধরে নেই যে ওরা এপার থেকে এসে বিলীন হয়ে গেছে, এত সহজ না কিন্তু। আবার আমরা ধরে নেই যে বিহারিরা এসেই আমাদের বিরোধিতা করেছে, ৭১-এ তারা পাকিস্তানের পক্ষে ছিল, নানা কিছু। কিন্তু এই বিহারিদের অনেকেই বাঙালিত্বের সাথে সামিল হয়েছিল, তারা আওয়ামী লীগের রাজনীতিতে যোগ দিয়েছিল। আমি যেখানে গবেষণা কাজ করেছি সেই হিলিতে থানা হিলি আওয়ামী লীগের সেক্রেটারি ছিল হচ্ছে একটা বিহারি পরিবারের একজন মানুষ। তারাও নানাভাবে ফলে, এবং একজন বিহারি স্কুল শিক্ষক আমাকে বলেছিলেন যে আমার বাবা আমাকে শিখাইছিলেন যে, আমার বাবা আমাকে বলছিলেন যে এইখানে থাকতে গেলে বাঙালি হয়ে থাকতে হবে, এখানকার মানুষের ভাষা শিখতে হবে, এখানকার এদের সাথে আমাদের ওঠা বসা করতে হবে, এখানেই বিয়ে শাদী করতে হবে। তার মানে আমরা যে ভাবি, যে বলি যে বিহারিরা নিজেদেরকে সেগ্রিগেটেড করে রাখে, সেগ্রিগেটেড করে রাখতে চায়, তারা বাঙালিদেরকে ঘৃণা করে, যদি ঘৃণা থেকে থাকে কিছু সেটা দ্বিপাক্ষিক। আর তাদের প্রান্তিকতা, তারা 47-এ এসেছিল একটা স্বপ্ন নিয়ে, তারা এই বিহারি মুসলমানরা তারা উত্তরপ্রদেশে বিহারে মুসলমান হিসেবে পাকিস্তানের চর, মুসলমান হিসেবে তারা প্রান্তিক, তারা সেখান থেকে বাঁচার জন্য পাকিস্তানে আসলো। তারা পশ্চিম পাকিস্তান চেনে না, কিন্তু না এই বিহারিদের, বিশেষ করে বিহারের বিহারিরা, বিহারের মানুষরা যারা এপারে এসছে, তারা নানা সময় এখানে 47-এর বহু আগে থেকে তারা এখানে আসতো। এখন যেমন কুড়িগ্রামের রিক্সাওয়ালা ঢাকাতে আসে, 2 মাস 6 মাস থাকে, রিক্সা চালায়, পুঁজিটা নিয়ে আবার বাড়িতে যায়, তারপর টাকাটা শেষ হলে আবার ঢাকায় আসে। বিহারের মানুষজন পার্টিশনের বহু আগে থেকে এখানে আসতো। এখন ধরেন এই বিহারিরা ইয়ের থেকে, যে এই বিহার থেকে কিংবা উত্তরপ্রদেশ থেকে যে অবাংলাভাষীরা এসছে, তাদেরকেও আমরা বিহারি বলি এখানে, তারা যখন এখানে আসলেন, তারা তো আসলেন পাকিস্তান মুসলমানের দেশ ভেবে। মাত্র 24 বছরের মধ্যে তারা দেখলেন যে এটা বাঙালির দেশ হয়ে যাচ্ছে। তখন তারা নিজেদেরকে বিট্রেড দেখলেন, তখন তারা এটাকে ঠেকানোর চেষ্টা করলেন, এবং এই ঠেকানোটা আমাদের কাছে হয়ে গেল, তারা ইতিহাসে আমাদের কাছে গাদ্দার হয়ে গেলেন। কিন্তু আপনি যদি ইতিহাস সত্যিকার অর্থে দেখেন, ৭১-এ বিহারিদের সাথে বাঙালিরা কি কি করেছে, যেমন বিহারিরা রাজাকারদেরকে সহযোগিতা করেছে, বাঙালি নিধন করেছে, এটা আমরা বলি, সেটা হচ্ছে 25শে মার্চের পরের ইতিহাস।
আনাম জাকারিয়া বলে একজন পাকিস্তানি লেখক আছেন, তিনি 1971 নিয়ে একটা দারুণ কাজ করেছেন, সবার পড়ে দেখা উচিত। তিনি দেখাচ্ছেন যে 23শে মার্চের আগে বিহারিদের সাথে সিস্টেমেটিক্যালি আওয়ামী লীগ যা করেছে বা এই ভূখণ্ডের বাঙালিরা যা করেছে, সেটা কিন্তু আমাদের ইতিহাসে কখনো আমরা বলি না। 47-এর দিকে আমাদের দেখতে হবে, কেননা পাকিস্তানের গঠন 47-কে আমাদের দেখতে হবে। 47 আমরা বলি যে আজকে আমাদের কাছে 47 মানে পাকিস্তান পন্থা, আজকে আমাদের কাছে বা আমাদের অভিভাবকদের কাছে 47-এ ফিরে যাওয়া মানে, আগের জেনারেশনের কাছে 47-এ ফিরে যাওয়া মানে হচ্ছে পাকিস্তানের কাছে ফিরে যাওয়া, আইএমএ জাহেলিয়া। কিন্তু ওই সময় যারা 47-এ ছিলেন তাদের অনেকের কাছে আহমেদ কামালের একটা লেখা ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের অধ্যাপক ছিলেন আহমেদ কামাল, তার একটা লেখা ছিল the land of eternal Eid. 47-এর সময় পূর্ব বাংলার মুসলমানরা মনে করেছিল প্রত্যেকটা দিনই হচ্ছে ঈদের দিন। তাদের, আমি হিলিতে কাজ করেছি, হিলি বর্ডারের মানুষজন, তাদের হাতে কোনো বন্দুক নাই, কিচ্ছু নাই, তারা প্রত্যেক দিন নারায়ে তকবীর আল্লাহু আকবার বলে বর্ডারের যে মার্চ পাস করতো 47-এর পরে খালি হাতে। নতুন দেশ হয়েছে, এটাকে রক্ষা করতে হবে। এই যে উন্মাদনা, নতুন দেশ নিয়ে আকাঙ্ক্ষা তখনও ছিল। নতুন দেশ প্রাপ্তির সাথে সাথে বাঙালি মুসলমানের শিক্ষা, চাকুরি এগুলোতে নতুন অ্যাক্সেস, শ্রেণী পরিচয় হিসেবে দাঁড়ানো, বাঙালি মুসলমানের উত্থান 47-এর সাথে জড়িত, যেটার বেনিফিশিয়ারি আপনি কিংবা আমি। আমরা যদি 47-কে উপেক্ষা করি, দেশভাগ যদি আমরা, দেশভাগ আমি বলি না, দেশ প্রাপ্তি আমাদের জন্যে, পার্টিশনের দিকে তাকানো মানে, 47-এর পার্টিশনের দিকে তাকানো মানে বাঙালি মুসলমানের উত্থানের দিকে তাকানো, 47-এর দিকে তাকানো মানে এই রাষ্ট্র গঠন প্রক্রিয়া শুরুতে কেমন ছিল সেটা দেখানো, এবং কি করে আমরা, এইটা আমাদের রেটরিকে খুব আছে যে পাকিস্তানিরা আমাদের সাথে বিমাতা সুলভ আচরণ করলে আমরা বেরিয়ে আসলাম, কি করে সেই প্রক্রিয়াটা হলো, যুক্তফ্রন্ট কেন গঠিত হলো, আজকে আমাদের নতুন করে ভাবার যুক্তফ্রন্ট কেন গঠিত হলো আর কেন যুক্তফ্রন্টের জীবন এত ক্ষণস্থায়ী হলো, আওয়ামী লীগ কি ভূমিকা পালন করেছিল যুক্তফ্রন্টের রাজনীতিকে দুর্বল করে দেবার, এটা নিয়ে বাংলাদেশে তেমন কোনো বড়সড় কাজ নাই, এটা নিয়ে খুব শক্তিশালী কাজ হওয়া দরকার। তো ফলে 47 নিয়ে আমাদের কাজ হওয়াটা খুব গুরুত্বপূর্ণ, কেননা 47 পরিচয়ের একটা স্মারক তৈরি করে দিয়েছিল, বাঙালি মুসলমানের পরিচয়ের স্মারক 47 অ্যাসার্ট করেছিল, বাঙালি মুসলমান অ্যাজ এ পলিটিক্যাল এন্টিটি 47-এ দাঁড়িয়েছিল। 71-এর মধ্যে দিয়ে সেটা খানিকটা আনডান হয়েছিল, বাঙালির দেশ হয়েছিল, কিন্তু 71-এও আমরা বাঙালি হয়েছিলাম বলে কি আমরা মুসলমান পরিচয়কে গা থেকে খুলে রেখেছিলাম? আমরা যখন পাকিস্তানিদেরকে প্রশ্ন করেছিলাম 71-এর পাকিস্তানিদের ভূমিকা যখন আমরা সমালোচনা করি, তখন আমরা বলি যে পাকিস্তানিরা কেমন মুসলমান, যে হ্যাঁ আমার বন্ধুর নানা জায়নামাজে বসা থাকা অবস্থায় তাকে গুলি করছে, একটা মুসলমান কি মুসলমানের সাথে এটা করতে পারে? তার মানে আমি তো নিজেকে মুসলমান হিসেবে ধরেই মুসলমানের সাথে পাকিস্তানকে প্রশ্ন করছি ইসলামের মধ্যে বসত করেই। তাহলে ৭১ মানে যে ইসলাম থেকে আমি মুখ ঘুরিয়ে নিয়েছি তা তো না। এই জনগোষ্ঠী বিলিভার, এখানকার একটা বড় অংশের মানুষ বিলিভার, বাঙালি মুসলমানের একটা বিরাট অংশ হচ্ছে বিলিভার। তাহলে আপনি তাদের যে রাজনৈতিক উত্থানের মুহূর্ত সেটাকে আপনি ৭১ দিয়ে সেটার অনেকটা, সেটা থেকে আমরা বলতে পারেন পিছু হটেছি বা সেটা রিভাইজড হয়েছে, কিন্তু তার মানে এই না যে ৪৭কে পাঠ করতে হবে না। ৪৭কে পাঠ করতে হবে, ৪৭ থেকে ৭১-এর পূর্ব পাকিস্তানকে বুঝতে হবে, ৪৭-এর মধ্যে দিয়ে যে শ্রেণী গঠন হয়েছিল বাঙালি মুসলমানের সেটাকে বুঝতে হবে, ৪৭ থেকে ৭১-এ যে রাষ্ট্র গঠন হয়েছিল পূর্ব পাকিস্তান যে অধ্যায়, এই রাষ্ট্র গঠনকে আমাদের বুঝতে হবে। এবং এই রাষ্ট্র গঠন এবং বাঙালিত্বের উত্থান এখনো পর্যন্ত কিভাবে আমাদের জন্য রেলেভেন্ট, কেন এখন বাংলাদেশে যে দক্ষিণ পন্থার উত্থান ঘটছে, যারা বলতে চাচ্ছে যে তাদের কথা বিগত আমলে শোনা হয় নাই, তাদেরকে বলতে দেওয়া হয় নাই, কোন ধরনের জাতীয়তাবাদী ফেটিশিজমকে আমরা প্রমোট করেছি, বাঙালি জাতীয়তাবাদের কোন ধরনের আরোপণ আমরা তৈরি করেছি, কোন ধরনের অভিন্ন বাঙালি সংস্কৃতির কথা আমরা বলেছি, যে অভিন্ন বাঙালি সংস্কৃতি আসলে একটা ক্লেম, যতটা তা কাগজে কলমে আছে বাস্তবে নাই। দেখুন, আপনার বর্ডারে যখন মানুষ মরে তখন কলকাতার ইন্টেলেকচুয়ালরা সেখান থেকে খুব বেশি আওয়াজ তোলে নাই, দু একজন ব্যতিক্রম ছাড়া। এক কবির সুমন কিংবা ধরুন এই মৌসুমী ভৌমিক, এই দু চারজন মানুষ ছাড়া আপনি কয়জন আপনার স্কলারকে আপনার বর্ডার কিলিং নিয়ে সরব হতে দেখেছেন? কয়জন স্কলারকে আপনারা বাংলাদেশের সাথে ভারতের যে বৈরিতা এটা নিয়ে কাজ করতে ভারতের কয়জন স্কলারকে দেখেছেন? ফলে বাঙালিত্ব এবং পশ্চিমবাংলার আমাদের বন্ধু বান্ধবদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, ইন্টেলেকচুয়ালদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, তাদের বাঙালি হিসেবে আমাদের প্রতি মমতা থাকতে পারে, বন্ধুত্ব থাকতে পারে, কিন্তু আমাদের রাজনৈতিক সার্বভৌমত্বের ব্যাপারটাকে তারা কতটা ভারতের জাতীয়তাবাদ এবং রাষ্ট্রবাদ থেকে বেরিয়ে এসে সত্যি সত্যি আমাদের প্রতি তারা ওই বন্ধুত্বটা কতটা সেলিব্রেট করতে পেরেছেন। ফলে আমার প্রশ্ন হচ্ছে, আমার কাছে খুব গুরুত্বপূর্ণ হচ্ছে দক্ষিণ এশিয়ার বোঝাবুঝিকে পরিষ্কার করা জরুরি। দক্ষিণ এশীয় অধ্যয়ন মানেই হচ্ছে ভারতের হেজেমনিক অধ্যয়ন। দক্ষিণ এশীয় অধ্যয়ন, দক্ষিণ এশিয়ার ইতিহাস, ভূ রাজনীতি, দক্ষিণ এশিয়ার অধ্যয়ন বলে যে শাস্ত্রটা আছে সামাজিক বিজ্ঞানে, সেইটার বোঝাবুঝিকে রিডিফাইন করার জন্য আমাদের ৪৭-এর Partition বোঝা জরুরি। এইখানে ৪৭ থেকে ৭১ পর্যন্ত যে পূর্ব পাকিস্তান অস্তিত্বমান ছিল, সেই পূর্ব পাকিস্তানকে বোঝা আমাদের জন্য জরুরি। বাংলাদেশের জাতীয়তাবাদী রাজনীতিতে ইসলাম বনাম বাঙালিত্বকে যেভাবে খাড়া করা হয়েছিল, যে বাইনারিকে তৈরি করা হয়েছিল, সেইখানে ৪৭-এর গুরুত্বকে সামনে আনলে সেই বাইনারি ঢাকা পড়ে যায়। ৭১ বাইনারিকে প্রমোট করেছিল, হ্যাঁ, তার পথ তৈরি করে দিয়েছিল পাকিস্তানিরা। কিন্তু ৭১-এর আগে যদি আমরা তাকাই তাহলে কিন্তু আমরা বুঝবো যে হ্যাঁ, একই সাথে এই ভূখণ্ডের একটা বিরাট অংশের মানুষ মুসলমান, তারা একই সাথে বাঙালি, এবং তাতে কোনো দোষ নাই।
বাইনারির আজকে যে বাইনারিটা আমাদের কাছে অমোঘ মনে হচ্ছে, নিয়তি মনে হচ্ছে, এই বাইনারি তো ৪৭-এ ছিল না। ৪৭-এ তো আমরা দুটোকেই ধারণ করেছিলাম। তো সেইটা খুব গুরুত্বপূর্ণ, সেইটা মনে রাখাটা জরুরি। বাঙালি মুসলমানের রাজনৈতিক ফরমেশন এবং শ্রেণীগত ফরমেশনকে বোঝার জন্যও আমাদের ৪৭-এর দিকে তাকানো, ৪৭-এর পার্টিশনের দিকে তাকানোটা জরুরি।